শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের একটি মজার জিনিস শেখাবো। এটি আমার কাছে অনেক মজাও লাগে। এটি হচ্ছে Reciprocal. Reciprocal কি? Reciprocal হচ্ছে একটি ইংরেজি শব্দ, এর বাংলা হচ্ছে বিপরীত ভগ্নাংশ। যে কোনো সংখ্যারই Reciprocal করা যায়। দেখো, আমরা একটি ভগ্নাংশ লিখি তিন বাই দুই, একটি ভগ্নাংশ তিন বাই দুই, তাহলে এর Reciprocal কত হবে? তিন বাই দুই এর Reciprocal হবে দুই বাই তিন। অর্থাৎ লবকে হরের জায়গায় নিয়ে যাওয়া এবং হরকে লবের জায়গায় নিয়ে আসা, এটি হচ্ছে Reciprocal. শুধু ভগ্নাংশ নয়, পূর্ণ সংখ্যারও Reciprocal করা যায়। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা লিখলাম তিন একটি সংখ্যা, তিন এর Reciprocal কত হবে, অর্থাৎ তিনের বিপরীত ভগ্নাংশ কত হবে? দেখো, প্রত্যেক পূর্ণ সংখ্যার নিচে কিন্তু মনে মনে একটি এক থাকে, তাহলে আমরা তিনকে লিখতে পারি তিন ভাগ এক, এটি কিন্তু আমরা লিখতে পারি, তাই না? তাহলে এখন তোমরা সহজেই কিন্তু তিন বাই একের Reciprocal করতে পারো। তিন বাই একের Reciprocal হচ্ছে এক বাই তিন। তাহলে আরেকটি সংখ্যা সাত, সাতের Reciprocal কত বলতো? এক বাই সাত, এটি হচ্ছে Reciprocal. শিক্ষার্থী বন্ধুরা, সব সংখ্যার Reciprocal হয়, কিন্তু একটি সংখ্যার Reciprocal হয় না। সেটি কোনটি তোমরা বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করে জানাও কোন সংখ্যাটির Reciprocal হয় না। সব সংখ্যার Reciprocal হয়, শুধুমাত্র শূন্য এর Reciprocal হয় না। কেন শূন্য এর Reciprocal হয় না? শূন্য এর Reciprocal কেন হয় না বলতো? শূন্য এর নিচে তো মনে মনে একটি এক আছে, তাই না? জিরো ভাগ ওয়ান ইকুয়াল জিরো হয়, তাহলে কেন শূন্য এর Reciprocal হবে না? দেখো, শূন্যকে যদি আমরা Reciprocal করি তাহলে হবে হচ্ছে ওয়ান ভাগ জিরো। শূন্যকে কিন্তু এক দ্বারা ভাগ করা যায়, কিন্তু এককে কি শূন্য দ্বারা ভাগ করা যায় না? কোনো সংখ্যাকেই শূন্য দ্বারা ভাগ করা যায় না। কেন শূন্য দ্বারা ভাগ করা যায় না? কারণ কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দ্বারা ভাগ করি তার মান হয়ে যায় অসংজ্ঞায়িত। তাহলে কোনো সংখ্যাকেই শূন্য দ্বারা ভাগ করা যাবে না, এই জন্যেই শূন্য এর Reciprocal হয় না। শূন্য ছাড়া যে কোনো সংখ্যার Reciprocal হয়। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি কথা, কোনো সংখ্যা এবং ওই সংখ্যার রেসিপ্রোকালকে গুণ করলে কিন্তু ওয়ান পাওয়া যায়। দেখো, আমরা একটি সংখ্যা লিখলাম তিন বাই দুই, এটি একটি ভগ্নাংশ সংখ্যা, এর Reciprocal কত হবে? এর Reciprocal হবে হচ্ছে দুই বাই তিন। কিছুক্ষণ আগে আমি বলেছি কোনো সংখ্যা এবং তার Reciprocal গুণ করলে ওয়ান হয়। দেখো, তিন বাই দুই এর Reciprocal হচ্ছে দুই বাই তিন, একে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা ওয়ান পাবো। দেখো, তিন তিন কাটা, দুই দুই কাটা, তাহলে থাকতেছে ওয়ান। আমি আর একটি উদাহরণ দিচ্ছি, সাত, সাতের Reciprocal কত? সাতের Reciprocal হচ্ছে ওয়ান বাই সাত। দেখো, এটিকে আমরা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা ওয়ান পাই। তাহলে কোনো সংখ্যা এবং তার রেসিপ্রোকালকে গুণ করলে আমরা ওয়ান পাবো। তাহলে একটু আমরা সামারি শিখে নেই। তাহলে একটু আমরা সামারি শিখে নেই। Reciprocal হচ্ছে উল্টো ভগ্নাংশ বা বিপরীত ভগ্নাংশ, লবকে হর বানানো এবং হরকে লব বানানো। সব সংখ্যা Reciprocal হয়, শুধুমাত্র শূন্য এর Reciprocal হয় না, এবং কোন সংখ্যা এবং তার রেসিপ্রোক্যালের গুণফল সবসময় ওয়ান হবে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।